যে দুজনকে সৌদি আরবের ইমাম বলা হয়েছিল, অ্যাকচুয়ালি ওনারা সৌদি আরবের নয়, ওনারা ভারতীয়। আর একটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই যে দেখুন, মানুষের মধ্যে যেন বিভ্রান্তি না থাকে। এখন আমি গাড়িতে আস্তে আস্তে অনেকগুলো মিডিয়া দেখলাম, একটা হিন্দি চ্যানেলও দেখলাম যে হুমায়ুন বাবুকেও প্রশ্ন করেছেন, উনি যদিও এড়িয়ে গেছেন। তো ক্লিয়ার করে দিই যে ওখানে যে দুজনকে সৌদি আরবের ইমাম বলা হয়েছিল, অ্যাকচুয়ালি ওনারা সৌদি আরবের নয়। আসল কথা হচ্ছে যে তাড়াতাড়ির মধ্যে ওনারাও বিবৃতি দিতে পারেননি এবং ওখানকার আলেমরাও যে এত তাড়াতাড়ি কাজ হয়েছে, এত চটজলদি এবং এত তাড়াতাড়ি সৌদি আরব থেকে ভিসা নিয়ে কেউকে আনা সম্ভব নয়, ওনারা ক্লিয়ার করতে পারেনি। ভরতপুরের আমার কাছের মানুষ এবং অন্তরের মানুষ মোল্লা ইউসুফ, ওখানকার ইমাম সংগঠনের একজন এবং জমিয়তের একজন নেতৃত্ব ভরতপুরের, তো আমার খুব কাছের, আমার ভালোবাসার, ওনার সাথেও কথা হলো যে আমরা তাড়াতাড়ির মধ্যে বিবৃতি দিতে পারিনি এবং বিভিন্ন মিডিয়ায় এবং অনেক মৌলানা পোস্ট করছেন যে ওনারা সৌদি আরবের নয়, বাস্তবেই ওনারা সৌদি আরবের নয়। তো ওই জায়গায় বিবৃতি দিতে হতো, যাই হোক কোনো কারণবশত দেওয়া হয়নি। ওনারা কেউ বিভ্রান্ত হবেন না এবং ওনারা আমাদের দেশের এবং আমাদের আকাবির এবং আমাদের উলামা, দুজন বিখ্যাত কারি, পশ্চিমবাংলার নয় ভারতবর্ষের। সেই একজনের বাড়ি মুর্শিদাবাদ, একজন ভাইয়ের বাড়ি মেদিনীপুর। তো তিনারা এসে, তো যাই হোক, কোরআনে হাফেজ এবং কারীদের হাত দ্বারাই উদ্বোধন হয়েছে, এটা কোনো খারাপ নয়। ওখানে যেটা মানুষ যেটাই বিভ্রান্ত হয়েছে সেটা হচ্ছে সৌদি আরবের ইমাম। অ্যাকচুয়ালি ওনারা সৌদি আরবের ওনারা ভারতীয়।
ওরা ভারতীয়।
तो जो हिंदी रिपोर्टर है, जो लोग है, मैंने डीएनए न्यूज़ को देखा और भी बहुत सारे न्यूज़ है जो आज तक भी देखा, जो सवाल कर रहे हैं कि ये लोग कहाँ के हैं।
आज तक देखा?
तो अभी कुछ कुछ है कि।